আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে এই সুপারি দিয়ে আর এই তক্তা দিয়ে কিভাবে গণনা করবেন আমি আপনাদের বিস্তারিত দেখাবো বা করেও দেখাবো আপনাদের কিভাবে তক্তা ঘোরে কিভাবে গণনা করবেন। আমি বিস্তারিত আপনাদের খুলে খুলে ভেঙে ভেঙে বোঝাচ্ছি। সর্বপ্রথম আপনাদের এরকম যে কোনো একটা তক্তা সংগ্রহ করবেন। এই তক্তা সংগ্রহ করার পরে আপনাদের এরকম একটি শনিবার মঙ্গলবার সুপারি সংগ্রহ করতে হবে। সুপারিটা সংগ্রহ করতে হবে পশ্চিম দিকের যে দোকান, সে দোকান থেকে আপনাদের বৌনির সময় এক দামে সুপারি কিনতে হবে। এক দামে সুপারি কেনার পরে এই সুপারি দিয়ে আপনারা গণনা করতে পারবেন। কিভাবে গণনা করবেন আমি বলতেছি। এই সুপারিটা হাতে উপরে নেবেন, নেওয়ার পরে বলবেন, চল রে সুপারি চল, সত্যের পথে চল, দোহাই মা কামরু কামরি কি দোহাই, শিক্ষাগুরু উস্তাদের দোহাই চল। দিস ওই সুপারির উপরে একটা ফো দিবেন। আবার বলবেন, চল রে সুপারি চল, সত্যের পথে চল, দোহাই মা কামরু কামরি কি দোহাই, শিক্ষাগুরু উস্তাদের দোহাই চল। আবার একটা ফো দিবেন। আবার বলবেন, চল রে সুপারি চল, সত্যের পথে চল, দোহাই মা কামরু কামরি কি দোহাই, শিক্ষাগুরু উস্তাদের দোহাই বলে সুপারির উপরে আবার ফো দিবেন। মন্ত্রটা তিনবার বলবেন, তিনটা ফো দিবেন। দিয়ে সুপারিটা এইভাবে আপনি সানের উপরে রাখুন। রাখার পরে এই তক্তাটা এইভাবে দেন। দেওয়ার পরে যে কোনো একটা হালকা রাশির লোক বা যে কোনো লোক বসাই দেন। বসেন তো ভাই, বসেন একটু, বসেন। ওর পরে আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি কিভাবে করে। ভালো করে বসেন, কাপড় চোপড় গুছায় নেন, লুঙ্গিটা একটু গুছায় নেন, লুঙ্গিটা গুছায় নেন, ভালোই বসেন, লুঙ্গিটা গুছায় নেন। শালির কি ব্যাপার, গুছায় নেন ভালো করে, বুঝেন না কে? সামনে হাত দেন, ভালো করে হাত দেন।
প্র্যাকটিক্যালি আপনারা দেখেন কিভাবে ঘোরে। আমি আরেকবার নোড়াটা ঘুরাইছি বা শিলটা ঘুরাইছি যেভাবে আমি দেখাচ্ছি। আমার এই বাড়িটা যদি শুভ হয় তাহলে তুমি এদিকে ঘোরো, আর যদি অশুভ হয় তাহলে এদিকে ঘোরো। ভালো করে থামেন, ভালো করে ঝুল দেন। আপনার বসা হয়নি, বসা হয়নি, ঘুরে বসেন।
হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি আবার উঠেন, একটু নিচে নামেন। কি খাইছেন আজকে? কি খাইছেন? হ্যাঁ, কি খাইছেন?
খালি ভাত খাইছি, তরকারি লাইস।
কি তরকারি? আচ্ছা, আর একবার বসেন, ভালো করে বসেন। একবারে মেসির মতো হয়ে গেলেন কে?
আচ্ছা,
পুরুষ মানুষের মতো বসেন।
ধরে মারো। না, দড়ি বাঁধা লাগবে না। এই যে দিলাম।
আমার এই বাড়িটা যদি শুভ হয় তাহলে এদিক ঘুরো, আর যদি অশুভ হয় তাহলে এদিক ঘুরো। দেখছেন কিভাবে ঘুরতেছে, দেখেন আপনারা বিস্তারিত ভালোভাবে দেখেন, বুঝতে পারবেন। আপনি কি নিজে নিজে ঘোরালেন নাকি?
না, আমি নিজে নিজে ঘোরাই নাই।
আচ্ছা, আমি কি বললাম, যেদিকে আমার বাড়িটা শুভ সেদিকে ঘুরো, তাহলে আর আমার বাড়ি যদি অশুভ হয় তাহলে অশুভ দিকে ঘুরো, তাহলে শুভর দিকে ঘুরলো, তাই তো?
হ্যাঁ, শুভ দিকে ঘুরছি।
আচ্ছা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।